নিখোঁজের ১৬ দিন পর মর্গে মিলল কামরুজ্জামানের গুলিবিদ্ধ লাশ। এমনই প্রিয় দর্শক, হতভাগা এক ছোট্ট বয়সের কামরুজ্জামানের গল্প আপনাদের শেয়ার করব, যিনি আন্দোলনে, কোটা আন্দোলনে গিয়ে শহীদ হয়েছেন। ১৬ দিন নিখোঁজ থাকার পর গুলিবিদ্ধ লাশ হয়ে ফিরল কামরুজ্জামানের। কামরুজ্জামানের স্বপ্ন ছিল বিদেশ যাওয়ার, প্রস্তুতি নিচ্ছিলেন, কিন্তু সেই স্বপ্ন পূরণ হয়নি। প্রাইভেট কার চালিয়ে সংসার চালাতেন কামরুজ্জামান। বয়স ছিল ৩০। বাবা সৌদি আরব প্রবাসী, বড় ভাই থাকেন বেলজিয়ামে। নিহত কামরুজ্জামানের বাড়ি ময়মনসিংহ জেলায় গফরগাঁও উপজেলার চরখালী ইউনিয়নের চর কামারিয়া গ্রামে। তার বাবা সৌদি আরব প্রবাসী মোহাম্মদ আব্দুর রাজ্জাক। কামরুজ্জামানের দুই ছেলে ও এক মেয়ে। ৩ আগস্ট স্ত্রীর সঙ্গে সর্বশেষ কথা হয়। ৪ আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অংশ নিয়ে নিখোঁজ হন কামরুজ্জামান। এরপর তার সন্ধান পাচ্ছিলেন না তার পরিবার। ১৬ দিন পর রাজধানীর শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে তার গুলিবিদ্ধ লাশ পান। ৪ আগস্ট গুলিতে নিহত হওয়ার পর থেকে মর্গে অজ্ঞাত হিসাবে পড়েছিল তার মরদেহ। গত সোমবার শনাক্তের পর তার মরদেহ বাড়িতে নিয়ে আসেন স্বজনরা। মঙ্গলবার গফরগাঁও উপজেলার চর কামারিয়া গ্রামে জানাজা শেষে দাফন করা হয়। চর কামারিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক শফি বলেন, ঢাকা থেকে পুলিশের এক কর্মকর্তা আমার কাছে ফোন করে কামরুজ্জামানের ছবি পাঠান। ওই ছবি দেখে চিনতে পেরে আমি কামরুজ্জামানের পারিবারিকভাবে জানালে তার মরদেহ শনাক্ত করে বাড়িতে এনে দাফন করে। পরিবার সূত্রে জানায়, উত্তরা ৩ নং সেক্টর এলাকায় ভাড়া বাসায় থেকে প্রাইভেট কারে চালাতেন কামরুজ্জামান। পাশাপাশি ভাইয়ের কাছে বেলজিয়ামে যাওয়ার চেষ্টা করেছিলেন। ৩রা আগস্ট রাতে স্ত্রী সামিয়া জাহানের সঙ্গে তার সর্বশেষ কথা হয়। ৪ আগস্ট আন্দোলনে অংশ নেবেন বলে স্ত্রীকে জানিয়েছেন। পরদিন দুপুরে উত্তরা এলাকায় গুলিতে নিহত হন। ওই দিন থেকে মুঠোফোন বন্ধ হয়ে যায়।
কামরুজ্জামানের শ্যালক জাহাঙ্গীর আলম বলেন, মর্গে পড়ে থাকা মরদেহ আঙুলের ছাপ মিলিয়ে পরিচয় শনাক্তের পর তার খবর দেয় পুলিশ। খবর পেয়ে তার মর্গে গিয়ে মরদেহ শনাক্ত করেন। পরে রাতে মরদেহ বাড়িতে যেন মাথায় শরীরে ৮টি গুলির চিহ্ন পান। জাহাঙ্গীর আরও বলেন, ভগ্নিপতি এমন মৃত্যুতে পুরো পরিবার শোকাহত। পরে কামরুজ্জামান তার প্রবাস থেকে কয়েকদিনের মধ্যে ফিরবেন। এরপর আইনি পদক্ষেপ বিষয়ে আলোচনার ব্যবস্থা নেবেন। তিনি বলেন, কামরুজ্জামান কোনো রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন না। প্রিয় দর্শক, এভাবেই এক হতভাগার পিতা, হতভাগার স্বামী তার আন্দোলনে নিহত হয়েছে। এরকম জানা অজানা অনেক লোক এই আন্দোলন গিয়ে নিহত হয়েছেন এবং শহীদ হয়েছেন। তাদের রুহের মাগফিরাত জানাই, তারা যেন শহীদের মর্যাদা পান, আল্লাহ যেন ফেরদৌস দান করেন এবং সুপ্ত পরিবার যেন তাদের সুখ পেতে পারে, এই দোয়াই কামনা গেল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।